তো এই কথাই আপনি বলছেন যে আপনি বললেন যে এত বিস্তারিত অনেক কিছু আছে, কখনো কখনো মনে হবে এটা তো আরো মানে ভয় দেখিয়ে দেওয়া হচ্ছে, মানে এত কিছু করতে হবে, না হলে হবে না, মানে পুরো একটা সায়েন্টিফিক প্রসেস, মানে এটাই একটা লেন্দি একটা ব্যাপার হয়ে যাচ্ছে। তো সে বায়োলজি, হ্যাঁ, তাহলে সেখানে কি মানে ভক্তের মনোভাবটা কি কি হওয়া উচিত?
বায়োলজি।
কারো হয়তো অপেক্ষা করে আছে, একটা মিলছে না, কেউ বললে আমি দুর্ভাগা, আমার জন্য তিথি মিলছে না, বা মিললেও এই বিভিন্ন একটা ভয় ভয় থাকে যে এটা হয়ে গেল না, ওটা বাকি আছে, আরে আরে এটা তো হলো না, যে বা যে মনে করুন যে বিধিবিধান বা যজ্ঞিক প্রসেসও আছে, বিভিন্ন কিছু আছে, মন্ত্রতস্তন্ত্রত ছিদ্রম। তো ওই এর এই একজন যজমানের মনের মনোভাব কেমন হওয়া উচিত?
সেই জন্য prabhupada বলছে স্বামী স্ত্রী দুইজনকে 50 মালা জপ করতে হবে। যখন আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করি, ওখানে বলা আছে অস্তু তৎ সর্বম অচ্ছিদ্রম, যার কিছু ছিদ্র থাকবে ওকে অচ্ছিদ্র করে দেবে, সমান করে দেবে।
হুম হুম
কেন? কেন হরিনাম আছে। হতে পারে কি যে এখানে ওখানে কিছু দোষ আছে, কিন্তু যখন আমরা হরিনামের আশ্রিত পূর্ণভাবে, শুধু মুখ বলা আশ্রিত না, মন করে আমরা আশ্রিত গ্রহণ করি হরিনামকে, সর্বম করোতি নিশ্ছিদ্রম অনুসংকীর্তনম তব, হরিনাম ওসবকে শান্ত করে দেয়, তাহলে ওই চিন্তা থাকবে না।
হুম হুম হুম। তার মানে হরিনামে দৃঢ় বিশ্বাস লাগবে।
হ্যাঁ।
হুম। খুব সুন্দর কথা প্রভু যে মূল তত্ত্ব কথা সার বললেন আমাদের, হরিনামের উপর পূর্ণ বিশ্বাস, সেটাই হচ্ছে মূল ব্যাপার।